আসসালামু আলাইকুম, welcome to theBikerz Dinajpur team. সামনে লিপন ভাই আর বাবু ভাই। আর তো লুৎফা পাম্প থেকে ফুয়েল ফুল করে এখন চললাম আমরা রংপুর। আজকে একটু রুটটা চেঞ্জ করব রংপুরে। আজকে যাব হলো ফুলবাড়ি সাইডটা দিয়ে, ফুলবাড়ির এই সাইড দিয়ে রংপুর ঢুকবো। মানে কয়েকদিন আগে আমি গেছিলাম পলাশবাড়ি গাইবান্ধা, সেই সাইডটা দিয়েই যাব আর কি।
হাজার টাকা কম তিন লাখ টাকা, ছিয়ানব্বই তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা।
যাই হোক,
বাবু তোমার তোমার বাইক তো
এই হচ্ছে অবস্থা। তিনটা বাইক, বাবু ভাই তো বাইক বেচে দিছে, ওর বাইক দু একদিনের মধ্যে আবার এসএফটা নিব আমরা। এই হচ্ছে অবস্থা। ফুলবাড়ি পার হয়ে আমরা চলে আসলাম এখন হচ্ছে এশিয়ান হাইওয়েতে। এটা সামনে যায় দুই সাইডে বিভক্ত হয়ে গেছে রাস্তাটা, একটা গেছে মধ্যপাড়ার দিকে, একটা গেছে বড় পার্বতীপুরের সাইডে। আমরা যাবো মধ্যপাড়া রোডে। আমাদের সময় লাগলো মাত্র চল্লিশ মিনিটের মতো দিনাজপুর থেকে ফুলবাড়ি পার হয়ে গেলাম। সবাই মোটামুটি ভালোই ডানে আসি। ডানে বলতে হান্ড্রেড প্লাসে আমরা চালাই না কখনো সেভাবে, আমরা স্পিডটা মেনটেন করি সবসময়, মধ্যে এইটটি এইটি ফাইভ স্পিডটা মেনটেন করি, এই জন্যই টাইমটা একটু কম লাগে।
এই মোড় থেকে আমরা যাবো ডাইন সাইডে, রং সাইডে ঢুকে গেলাম। ঘুরতে হইতে আমাদেরকে ওই সাইড দিয়ে, যাই হোক রং সাইডে ঢুকে গেছি। এই রোডটা অসাধারণ, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন এত অমায়িক রোড। This is the actual motor riding এর ফিলসটা এই ধরনের রোড থেকে আসে। অসাধারণ একটা ফিল আসে। চারপাশে গাছ, সোজা রোড। যদিও বা এই ধরনের ব্যাটারি চালিত যানগুলো চালার অধিকার নেই এখানে, লিপন ভাই ব্লক করতেছে। যাই হোক, এশিয়ান হাইওয়ে রাস্তাতে ব্যাটারি চালিত যানগুলো মানে আইনত চলার নিয়ম নাই, তবুও চলে আর কি। কর্নারিং গুলো এই রোডের একটু ডেঞ্জারাস আছে, ব্লাইন্ড কর্নারিং তো, আর কালভার্ট গুলো একটু দেখে দেখে যেতে হবে। সাপড়ি biker, wow, so cool, riding position impressive. এই হচ্ছে গড়ের মাথা, জানি না নামটা কিভাবে আসছে, বাট এই জায়গাটার নামই হলো গড়ের মাথা। এখান থেকে ডান পাশে গেল বগুড়া, মানে পলাশবাড়ি, গাইবান্ধা, বগুড়া, আর বাম সাইডে আমরা চলে যাব রংপুর। এই রোডটা আমাদের এতদিন এক্সপ্লোর করা হয়নি, মানে এই যে রাস্তাটাতে আসলাম এটা এবং এই রোডটা রংপুর পর্যন্ত। বাসে গেছি ঢাকা থেকে দিনাজপুর যাওয়ার সময়, যেগুলা গাড়ি রংপুরের উপর দিয়ে যায় সেগুলাতে। অসাধারণ এক পরিবেশে খাইতে বসলাম আমরা। সন্ধ্যা হচ্ছে আর এখন খাচ্ছি ভাত।
খাওয়া দাওয়া শেষ, আমার শেষ। দেখেন প্লেটের অবস্থা, চাটে মুটে খায় শেষ। সুমনও চাটে মুটে খায় শেষ, এখনো আসতেছে। লিপন ভাইয়ারও এখনো চাটাচাটি বাকি আছে।
এদের চাটাচাটি বাকি আছে।
আচ্ছা,
আমি দুই বাটি খাইছি,
এই হাটটা আমি খাই নিছি জানেন, খায় শেষ।
এক বাটি আমার চলে না, হয় না।
বাদামের ভর্তা, এ হচ্ছে খাওয়ার আইটেমগুলো সব। এটা কি মাছের ভাজি নাকি ছোট মাছের? পুঁটি মাছের ভাজি। এটা ভাইয়া মোয়া মাছ। এটা কি? এটা লাউয়ের সবজি। এগুলো হলো ভর্তা, বাদামের ভর্তা, দেশি ভর্তা। এগুলো মুরগি দুইটা। এটা খাইলাম, এটা খুব সুন্দর টেস্ট। আর এটা হলো গচি মাছের চটচটি। আর এই যে এই হলো গরুর মাংস, এটা হলো কালা ভুনা, আর এটা লাল ভুনা। আমরা কালা ভুনা খাইছি প্লাস লাল ভুনার হাড় খাইছি। চিংড়িটাও অস্থির লাগছে। আর গরুর মাংস তো বলার <coughs> মানে খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এই হচ্ছে আমার পিছনে সেলফি ক্যামেরার কারণে লেখাটা উল্টা আসতেছে, যাই হোক আপনাদেরকে দেখাচ্ছি পিছনের হোটেল। এই হচ্ছে কি নিরিবিলি হোটেল এন্ড রেস্টুরেন্ট, এই সাইডে রংপুর, এটা হলো রংপুর বগুড়া হাইওয়ে, এই সাইডে বগুড়া। রংপুর শহর থেকে বগুড়া রোডে শহর থেকে বের হয়ে কিছু দূর আসলেই এই হাইওয়েটা, এই নিরিবিলি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা বাম সাইডে পড়বে। এই যে শাহ আমানত ফিলিং স্টেশন, একটু জুম করে দেখাই, শাহ আমানত ফিলিং স্টেশনের পাশেই। সূর্য ডুবে গেছে আর সন্ধ্যা আজান হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া সারলাম। রংপুর শহরে ঢুকে গেছি আমরা। ঢুকতেই জ্যামে পড়ে গেলাম। এখন বাজে সাতটা তিন। শহীদ আবু সাইদ চত্বর, এইখানেই আবু সাইদ আমাদের শহীদ হয়েছিল। এই হচ্ছে আবু সাইদ চত্বর।
এটা হলো বেগম রোকেয়া ইউনিভার্সিটি। আমার হেলমেটে ভাইজরে পোকা টোকা পড়ে একাকার, এর জন্য লাইটের রিফ্লেক্স দিচ্ছে, ভাইজরটা দাঁড়ায় মুছতে হবে এক জায়গায়। তো রংপুর থেকে আমরা বেশিক্ষণ দেরি করবো না, এখান থেকে বিদায় চলে যাব চাটা খায়। আর ব্লগও এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি ব্লগটা ভালো লাগছে আপনাদের। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে এখান থেকেই বিদায় নিব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই theBikerz Dinajpur টিমের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।